বাবা রে বাহ,
মিস্ত্রি ভাই, কাজ কাম কিরকম চলতে আছে?
হ্যাঁ কাজ কাম চলতেছে।
চলতেছে।
হ্যাঁ এই শাটারটা লাগাইতেছি, এই শাটার লাগানো দিবে ঢালাইটা দিয়ে এলাম, কিন্তু কাঠ খুব শর্ট পড়ে গেছে।
আরে ঠিক করে কাজ করুন ওদিক থেকে, ঠিক আছে?
আচ্ছা কাজের কোনো ত্রুটি হবো না।
মিস্ত্রি ভাই একটু নিচে নামেন, একটু কথা ছিল।
হ্যাঁ কে কোনছেন এই কাম শেষ দিতেছি, কি করবেন কোন
বলছি কি, আমার তো একটু কাজ ছিল।
কি কাজ?
কাজটা কিভাবে বলি জানেনই তো, আপনার ভাই বাইরে থাকে, এগুলো সব একা হাতে আমার সামলানো লাগে।
হ্যাঁ জানি তো যে আপনার যে সব কাজ আছে সব কাজ তো আমি করে দিই, বুঝছেন?
হ্যাঁ
আপনি কোনো চিন্তাই করবেন না, আপনার যত রকমের কাজ আছে সব কাম আমি করে দেবো। ছাদটা এবার ঢালাই দিয়ে নয় ভালোভাবে, বৃষ্টি বাদল না হয় তাইলে মনে হয় যে কাজ সাকসেসফুল।
আচ্ছা,
আর যে গাঁথনি প্লাস্টার কয়েকদিন পরে ধরুন। হ্যাঁ কি ওইদিকে কি দেখেন?
হ্যাঁ দেখতেছিলাম আপনি তো আমার সব কাজই করে দেন, যদি আপনার স্যারের কাজটা।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, শোনেন আমি কই, স্যারে কইবেন যে লোকা সিমেন্টের বস্তা আনা লাগবে তো, তাই তো সিমেন্টের বস্তা যা আনা নাকি আমি দোকান থেকে নিয়ে এসে এই প্লাস্টার শুরু করবো নি।
আরে শোনেন শোনেন, ওই কথা বলি নাই,
ও সানসিট দিয়ে তো অনেকবো। আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশনই করবেন না, ওই নতুন করে আমি আর একটা সানসিট দিয়ে দেবো নি।
বলছিলাম কি, আমার কথাটা একটু শোনেন।
হ্যাঁ
বলছিলাম কি, আপনার স্যারে তো
বুঝছি তো, স্যারে বিদেশ থেকে আসতে দেরি হইব, বিলের ব্যাপারে আলাপ করবেন। স্যারে যখন বেতন পাঠায় তখন আপনি আমাকে বিল দিয়েন, সমস্যা নাই। এদিকে কি দেখেন আপনি?
এদিকে দেখছিলাম কি, ওই আপনার স্যারে তো অনেক দিন ধরে বাইরে থাকে, আপনি তো সব কাজেই আমার কইরা দেন, যদি আপনার স্যারের কাজটা একটু আমার লাগে একটু করতেন ভালো হতো। লেগা জানেনই তো অনেক দিন ধরে আপনার স্যারে আমার সেটা অনেক দূরে আছে।
দেখি দেখি, আপনি একটু এমরা রাখেন দেখি, লাইনে উঠেন দেখি, একটু এখানে উঠেন, কাম আছে।
কেন? আমি তো এটা উঠতে পারি না।
উঠতে হারেন না তাহলে এই পাশে একটু দাঁড়ান দেখি, আমি একটু সিস্টেম বুঝি। ভাবি এটা আপনি কি দেখে ফেলাইছেন? হ্যাঁ
দেখছি তো।
আমি নিচে জাঙ্গা বলি নাই দেখে আপনি এটা দিয়ে ফেলাইছেন। আচ্ছা একটা কথা কই ভাবি, কথাটা রাখবেন, আপনি যা দেখছেন এই কথা কারো কাছে কইবেন না।
বলো।
আর স্যারে যে কামটা করতো সেই কামটা আমি করে দেবো, তাও যেন কারো কাছে কইন না আপনি।
আচ্ছা ঠিক আছে, যদি তোমার সারা কাজটা যদি তুমি করো তাহলে আমি কেউ কাছে যাবো না। চলো তাহলে রুমে চলো।
চলেন, এনে তোর করুন যাবো না।